আজকের খাবারে রান্না করব যা কিছু সবই আপনাদের সাথে শেয়ার করব। এখানে সবজি কেটে নিয়েছি, ফুলকপি, আলু, গাজর, পেঁয়াজের কলি আর মুরগির মাংস কেটে নিয়েছি। আজকে দুটো রেসিপি করব। তো মুরগির মাংস নতুন আলু দিয়ে রান্না করব। প্রথমে আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। তো এটা ছিল সোনালি মুরগি। তো সোনালি মুরগি বড় সাইজের। তো মুরগির মাংসটা আমি একটু তেলে ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে মুরগির মাংস পানি ঝরিয়ে রেখেছিলাম, তো মুরগির মাংসটা ভেজে নিচ্ছি। আমার ঘরে এভাবে রান্না করলে খেতে পছন্দ করে, মাংসটা আর কি ভেজে নিয়ে রান্না করলে। তো মাংসটা আমি ভেজে নিচ্ছি, খুব বেশি না, হালকা করে ভেজে নিয়েছি। কারণ দেখা যায় মুরগির গায়ের একটা গন্ধ থাকে, সেজন্য ভেজে নিলে সেই গন্ধটা থাকে না, দূর হয়ে যায়। যদিও বা ভিনেগার দিয়ে একটু ধুয়ে নিলে যায়, তারপরও আর কি এভাবে রান্না করি, এভাবে খেতে পছন্দ করে। এবার আলুগুলো ভেজে নিব, নতুন আলু। যেহেতু এখন বাজারে নতুন আলু উঠে গিয়েছে, পাওয়া যাচ্ছে, তো সেজন্য নতুন আলু দিয়ে মাংসের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। তা আমি আলুটা ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিয়েছিলাম। এবারে নামিয়ে নিচ্ছি, আলু ভাজা হয়ে গিয়েছে। খুব একটা ভাজিনি, কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবারে একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু মাংস রান্না করব একটু মশলার পরিমাণ বেশি হবে, সেজন্য সামান্য একটু তেল দিয়ে দিলাম আর একটু। এবার দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। বাটা মশলায় রান্না করব, আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আর আজকে মশলাগুলো আমি শিল পাটায় বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচ বাটা, জিরে বাটা। মশলাগুলো কষিয়ে নিব এবারে। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ যাবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মাংস এভাবে কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। এবার একটু পানি দিয়ে দিয়েছি, মশলাটা শুকিয়ে গিয়েছিল, পুড়ে যাতে না যায় সেজন্য পানি দিয়ে মশলাটা আবার কষিয়ে নিচ্ছি।
মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে দিব। তো মাংস দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আমি মিনিট দুয়েক মাংসটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। বারবার নেড়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে দিচ্ছি। আলু দিয়েও কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এবারে আমি পানি দিয়ে দিচ্ছি। মাংস রান্নাতে আমি সবসময় গরম পানি ব্যবহার করি, এতে মাংসের স্বাদ এবং এর কালারটা ভালো থাকে। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। আবারও ঢেকে দিব মাংস সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিচ্ছি। এবারে মাংসটা সরিয়ে আমি পাশের চুলে দিয়ে দিলাম। সবজিটা আমি সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু বাসায় অনেক কাজ আছে, তাড়াতাড়ি রান্নাটা সারতে হবে। তো সবজিটা দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওইদিকে মাংসর অবস্থাটা দেখি। মাংসটা আবার একটু নেড়ে দিয়েছি। মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি ফ্রাই প্যানে পেঁয়াজ ভেজে পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিয়েছি। মুরগির মাংস এভাবে পেঁয়াজ ফোড়ন দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার নামিয়ে নিব। মাংস এবং আলু সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কমে এসেছে। এবার আমি মাংসটা নামিয়ে নিচ্ছি। আর সবজিটা দেখি কি অবস্থা। তো সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সবজিটা আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দিব। তো কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন কুচি আর 4টে কাঁচা মরিচ। তো এটা আমি ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিব। আর শীতকালে এভাবে মিক্সড সবজি খেতে কিন্তু ভালো লাগে। ভাত, রুটি যেটা দিয়েই খান না কেন খেতে কিন্তু ভালোই লাগে। সিদ্ধ করা সবজিটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। যেহেতু সিদ্ধ করা সবজি খুব একটা সময় লাগবে না রান্না করতে। তো এবার ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আমার সবজি ভাজি হয়ে গিয়েছে। তো আজকে দুটো রান্নার রেসিপি দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি রান্নার ভিডিও অন্য কিছু দেখতে চান, অন্য রান্নার ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.